আছে খাবার? বলে কেন? বলে শোনো গো, আমার আল্লাহর নবীকে দেখে আমার বড় দুঃখ লাগছে, বড় খেয়াল লাগছে যেন আল্লাহর নবীর পিঠ আর পিঠটা সমান হয়ে যায়। নবী শুধু মাটিই খাচ্ছে, মনে হয় হুজুরের ঘরে খাওয়া হয়, একটু খাবার ব্যবস্থা করবো আছে। বলে 1 কেজি আটা আছে, একটা ছোট ছাগল আছে, এর বেশি না। তা যাও আল্লাহ রসুলকে, আল্লাহ রসুলের এক কাল বলেন না সাহাবী দাওয়াত করে আসবে, খবরদার। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বড় আশা ভরসা নিয়ে গেলেন আল্লাহ রসুলের দরবারে। বলে হুজুর একটু দাঁড়ান, কথা বলবো। বলো হুজুর আমি একটু দাওয়াত করবো আপনাকে আর আপনার একজন সাহাবীকে। কি আছে বাবা বাড়ি? হুজুর 1 কেজি আটা, একটা ছোট্ট বকরি ছাগল।
আল্লাহ রাসূল আল্লাহ দয়াল নবী ওই সময় কি করলেন? ও মুসলমান ইমানদার, আল্লাহ নবী এগিয়ে বললেন, ও খান্দলের মাটি কাটাওয়ালারা, কোদালেরা, মুচেরা, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাদের একটা কথা বলবো, কথাটা মনোযোগ সহকারে শোনো না। নবীর সাহাবীরা আদবের সঙ্গে সম্মানে দাঁড়িয়ে গেলেন। বাবা আসামাত যাবে, তোমাদের সবাইকে দাওয়াত করলো, তোমরা দাওয়াতটা সবাই কবুল করে নাও।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। জাবের তাদের মাথা খারাপ, চিন্তা করছে কি হবে, এতগুলো মানুষ 1 কেজি আটা একটা ছাগলে কুলোয় হয়।
আল্লাহ রাসূল বলে, বাবা যাদের ঘরে যাও, বাড়ি চলে যাও, ছাগলটা জব করো, তো আটাটা ছানো, রান্না করবে না বাবা। তাই করা হলো, রান্না করা হলো না, সেইভাবে রাখলো। দয়াল নবী দিন দুনিয়ার বাদশা কোনো গেলেন না। যাবের বাড়িতে গিয়ে বিবিকে ডেকে বলছে, শোনো,
কি হয়েছে? এই তুমি সামলাও, আমি চলে যাচ্ছি। কোথায়? আরে কি করবো, আমি লজ্জায় পড়ি। কি হয়েছে বলো না। এই জানো, 1 কেজি আটা একটা ছোট ছাগল, আর আল্লাহ নবী 300 থেকে 350 সাহাবীদের দাওয়াত করে দিয়েছে। আচ্ছা থাম, যদি মাথা ঠিক থাকে। আচ্ছা বলেন তো, জাবেরের বিবি জিজ্ঞাসা করছে, বলো তো হুজুর আমাদের এই খাবার পরিমাণটা হুজুর শুনেছে? বলে হ্যাঁ হ্যাঁ। বলে শোনার পরেও তবু দাওয়াত করেছে? বলছে হ্যাঁ। জাবেরের বিবি বলে তাহলে অত চিন্তা কেন? জোরে বলুন না, অত চিন্তা কেন? যেখানে নবী খাবার পরিমাণ শুনেও দাওয়াত দিতে হবে, তো ভাবলাবার কি আছে? চিন্তা করেন।
আল্লাহ রাসূল আল্লাহ হাবিব কিছুক্ষণ পরে চলে আসলেন। ও বাবা যাবে দাও, তরকারিটা দাও, আটার খামিরটা দিয়ে দাও বাবা। দয়াল নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন গোশতের খানিতে দু হাত দিয়ে ঘুরপাক দেয়, এদার উদার এদার উদার করলো, আটার খামির দিল, যাও বাবা যাও, ও বাবা যাবে তরকারিটা রান্না করো, রুটিটা বানাও, আমি সময় মতো আমার সাহাবীদের নিয়ে চলে আসবো। আজ যাবে চিন্তা করছে, হায় হায়, এতগুলো মানুষ আমার নবীর সঙ্গে সাহাবীরা আসবে, আমি বসার জায়গাটা কি দেব, বসার জায়গা নাই। একটাই মাস্টার।
বস্ত্র চামড়ার, সেটা আমার উটের ঘাড় বহন করা হয়, মেহমান আসলে বসতে দেওয়া হয়, সেটা আমরা নিজেরা ব্যবহার করি, কিন্তু কি দেব? এইটা চিন্তা করে আল্লাহ পাক আজ আমার নবীর সঙ্গীরা আসবে আমার ঘরে। হযরত জাবের কি করলেন?
হযরত জাবের, এই বাবা, আমার এই ফোনটা লেখা তো দেখো তো কেন ফোন করছে, জ্বালাতন করবে।
ও মুসলমান ইমানদার, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন কি হবে কি করব, দুই রাকাত শুকরের নামাজ পড়ে ওযু করে বলছেন, আল্লাহ পাক আপনি যাকে না সৃষ্টি করলে দুনিয়া হতো না, জগৎ হতো না। আল্লাহ সেই আপনার বন্ধু, আপনার হাবিব দয়াল নবী আজ আমার ঘরে আসবে। শুধু আপনার নবী নয়, আপনার নবীর সাহাবীরা সাহাবা তো নজন, আপনার নবীর সাহাবীরা তারকার মতো। ইয়া আল্লাহ পাক, আমি জাবেরকে অপমান হয়ে যাব। এই না বলে দোয়া চাইলেন। আল্লাহ নবীর সাহাবীরা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বাড়িতে রইলেন। হঠাৎ দেখতে পেলেন রান্না বাড়া হয়ে গেল। আল্লাহ নবী সঙ্গী করে সাহাবা হুজুরদের নিয়ে ঢুকলেন, বাবা জাবের জায়গা দাও, ব্যবস্থা করে দাও। দয়াল নবী সাহাবীরা জানতে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, জাবের এত গরিব, কি করে এত বিছানা পেল কোথায়, এত সুন্দর বিছানা? দয়াল নবী বললেন, ও আমার সাহাবীরা, ও বিছানা আমার জাবের আছে, আমার পাগল, আমার জাবের আমার আল্লাহর পাগল, আমার জাবেরের ঘরে আমি।